বলেন, আমাকে সত্য কথা বলেন, এগুলো কি ফুড গ্রেড না টেক্সটাইল কালার? কাপড়ে ব্যবহৃত রং না খাবারের রং? ভ'য়ানক অ'পরাধ করছেন হচ্ছে মানব স্বাস্থ্যের জন্য হুমকি, ঝুঁকি হয়। এইরকম টেক্সটাইল কালার খাদ্যদ্রব্যের সাথে মেশানোর ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে, সেই কালার বিক্রি করছেন।
আপনাদের প্যাকেটটা
টেক্সটাইল কালার, কাপড়ে ব্যবহৃত রং। ইয়েস, আর করবেন বলেন? আর করবেন না। ফুড গ্রেড বিক্রি করতে পারবেন, ফুড গ্রেড কালার। এই ফুড গ্রেড ছাড়া টেক্সটাইল কালার দোকানে রাখতেই পারবেন না, বিক্রি করা তো দূরের কথা। ঠিক আছে, যেহেতু রেখেছেন, অপরাধ হয়েছে, আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। উনিও অপরাধ করছেন, আপনিও তো অপরাধ করে যাচ্ছেন, ফুড গ্রেড বলে বিক্রি করতেছেন। উনি তো আমাদের সবসময় বলেছেন টেক্সটাইল কালার, এগুলো হবে না, এভাবে ব্যবসা করতে পারবেন না। জর্দা রং বিক্রি করেন, অল্প বিক্রি করেন, অল্প বের করেন, একটু বের করেন জর্দা রংগুলো। আর কি রং বিক্রি করেন? আর একটা আছে লাল রং বিক্রি করেন, লাল, ওটা বের করেন, অল্প অল্প বের করেন, ওই যে ভিতরে আছে দেখা যাচ্ছে, আরো বের করেন, যত কটা আছে বের করেন, আরো বের করেন, হ্যাঁ বের করেন, আরো আছে বের
ডিব্বাগুলো বের করেন, ডিব্বাগুলো বের করেন দেখি।
যতগুলো আছে সবগুলো বাইর করেন না।
করেন, যত রং আছে সব বের করেন, হ্যাঁ বের করেন, আরো আছে বের করেন, এটা লাল, আরো আছে, হ্যাঁ
আপনি চালগুলো বের করেন উপরে, আপনার মাথার উপরে।
আর নেই ভিতরে, আর নেই। এগুলো আপনি একটু বলেন, আমাকে সত্য কথা বলেন, এগুলো কি ফুড গ্রেড না টেক্সটাইল কালার? কাপড়ে ব্যবহৃত রং না খাবারের রং? খাবারের রং বিক্রি করেন না কাপড়ের রং বিক্রি, কাপড়ে ব্যবহৃত রং বিক্রি করেন? খাওয়ার রং। কোথা থেকে কিনেছেন খাওয়ার রং?
স্যার এদিকে বলবেন, তুমি যাও নিচে যাও,
আমির ভাই মানে
তুমি ছেড়ে যাও।
কর্নারে যেটাতে আমরা অভিযানে গেলাম, উনি তো বললেন যে টেক্সটাইল কালার, তা আপনি তো ফুড গ্রেড বলে বিক্রি করেন বললেন। উনি তো আরো বড় সাপ্লায়ার তাহলে। না না না, তো উনিও অপরাধ করছেন, আপনিও তো অপরাধ করে যাচ্ছেন, ফুড গ্রেড বলে বিক্রি করতেছেন। উনি তো আমাদের সবসময় বলেছেন টেক্সটাইল কালার, এগুলো হবে না, এভাবে ব্যবসা করতে পারবেন না।
এটা অরিজিনাল আছে?
মূল্য তালিকা আছে আপনার?
উপরে খাঁজ কাটা খাঁজ কাটা থাকার কথা।
মূল্য তালিকা কোথায়? নেই।
মূল্য তালিকা।
মূল্য তালিকা দিতে হবে, খোলা পণ্যের মূল্য তালিকা দিতে হবে। আর এই এই যে বাসমতি চাল বিক্রি করতেছেন, স্টিকার আছে?
এটা আমাদের স্টিকার দেখতেছে আছে।
স্টিকার আছে, আছে, এটা তাহলে আসল।
সবগুলো সবগুলো চেক করেন।
দেখেন তো এটা তো আছে নাকি? হ্যাঁ আছে, আছে, এটা আসল, ঠিক আছে, অলরাইট, সবই আছে, হ্যাঁ ঠিক আছে, রাখেন।
এটা এগুলো ভালো ভালো কোম্পানি নেন।
ইনি আবার আসলটা বিক্রি করেন, কিন্তু এই যে এগুলো অপরাধ করতেছেন টেক্সটাইল কালার, আপনার আপনি চালটা ঠিক আছে, কিন্তু ভ'য়ানক অ'পরাধ করছেন হচ্ছে মানব স্বাস্থ্যের জন্য হুমকি, ঝুঁকি হয় এইরকম টেক্সটাইল কালার খাদ্যদ্রব্যের সাথে মেশানোর ফলে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারেন, সেই কালার বিক্রি করছেন,
হুম, কিভাবে বুঝবেন, কিভাবে বুঝবেন? হ্যাঁ, আপনাদের প্যাকেটটা দুটো পার্থক্য দেখেন।
জানেন না তাহলে বিক্রি করার দরকার নেই,
স্যার একটা হলে হবে
আমদানিকারকের যে স্টিকারটা, এটা ডুপ্লিকেট, এটা ডুপ্লিকেট।
বিক্রি করতে পারবেন না তো।
এই প্যাকেটটাকে এটা ছিল আগের প্যাকেট,
আপনি টেক্সটাইল কালার বিক্রি করতে পারবেন, আপনি ডিক্লারেশন দেন যে দোকানে টেক্সটাইল কালার বিক্রি হয়, তাহলে এগুলো খাদ্যদ্রব্য বিক্রি করার দরকার নাই,
আলাদা আলাদা নাকি?
আরবি সহ, আরবি সহ।
যে কোনো এক লাইনে বিক্রি যাবেন আপনি। যদি টেক্সটাইল কালার বিক্রি করেন তাহলে খাদ্যদ্রব্য যেগুলো আছে সেগুলো বিক্রি করতে পারবেন না।
যে উনি কিন্তু বলছে স্যার যে লাল স্টিকার বিক্রি করেও একটা ভুয়া বিক্রি হচ্ছে।
টেক্সটাইল কালার কাপড়ে ব্যবহৃত রং, ইয়েস।
এটাও ভুয়া প্রোডাক্ট।
আর করবেন বলেন? আর করবেন না। ফুড গ্রেড বিক্রি করতে পারবেন, food grade colour, food grade লেখায় ডিক্লারেশনই দেওয়া থাকবে। হ্যাঁ
খাবারের জন্য ওই রংটাই ব্যবহার করতে হয়।
বাংলায় বলে জানেন, মুরব্বী নাও বুঝতে পারে।
হ্যাঁ, ওই যে খাবারে ব্যবহৃত যে রং, এর দাম অনেক বেশি, এর দাম অনেক বেশি, সেগুলো বিক্রি করলে আমাদের আপত্তি নেই।
এটা আবার স্টিকার লাগালো, এটা দেখেন প্যাকেট কিন্তু আলাদা,
নাই না, এটা
হ্যাঁ
এটা আরবি লেখা
না, তাও হতে পারে, হতে পারে, কিন্তু
কিন্তু এই যে ওনারা কিন্তু একটু বলছে যে লাল স্টিকার মারাও দুই
দেখছেন?
আচ্ছা সেটা আমরা ছবি নিতে পারি।
নম্বর ভাবে যেটা,
হ্যাঁ,
এটা
এটা অরিজিনাল স্যার, বাম সাইডে যেটা
এটা একই ঠিকানা লেখা আছে নাকি?
এই দোকানটার নাম কি ভাই?
ফরিদপুর ওয়েল,
হ্যাঁ,
একই ব্যক্তি না আলাদা ব্যক্তি?
ফরিদপুর ওয়েল।
না,
একই দিয়েছে, একই
একই বাট দেখছেন পিন দেখে বোঝা যাচ্ছে দুইটা আলাদা।
একই দিয়েছে
এই আপনার নাম আব্দুল সুরজ না?
না, ওই দুই সময় হতে পারে। দেখেন এটা দেখি, এই ডিসেম্বর তিন ডিসেম্বর চব্বিশ, আর এটা
আব্দুর রহিম, আব্দুর রহিম
এটাই নাই, এটাই নাই,
এটা নাই।
এটা এর ভিতর দিয়েছে
এই যে প্যাকেজিং কিন্তু আলাদা দেখছেন?
বিভিন্ন সময়।
স্যার ওটা নিয়ে স্যার এই আরবি আছে, সব কিছু আরবি লেখা দেখলাম।
হ্যাঁ, তাও তো ডিক্লারেশন দিয়েছেন।
এটা ডিরেক্ট হচ্ছে কোম্পানির স্যার, এটা কোম্পানি থেকে নিয়ে নিয়ে আসা এই ইয়েটা মেনটা।
হ্যাঁ,
আর এটা তো ওরা
এই চালগুলো কোথা থেকে কিনেন?
স্যার, মানে এটা কোম্পানির নামে তারা ডিক্লারেশন দিয়ে বিক্রি করছে, কিন্তু কোম্পানির চাল না।
কোম্পানি দেওয়া যায়
কত করে কিনেন এটা? কত বিক্রি করছেন কত করে? তিনশো বিশ।
তিনশো বেশি, ওই বেশি রেটের। ক্যাশ মেমো দেয় না তারা,
ক্যাশ মতো
চারশো আশি স্যার,
এটা তো চারশো আশি,
বেশি দিন হলে ভালো হয়।
ফেলে দেওয়ার সুযোগ নেই।
চারশো আশি চারশো পঞ্চাশের নিচে বিক্রি বিক্রয় করে না।
এটা চারশো আশি, এটা তিনশো বিশ বিক্রি করেন।
চারশো আশিটাও বডি রেট আছে স্যার।
আর রেট দেখি হবে, রেট
আরে ডুপ্লিকেট হইলে তো অরিজিনাল দিয়ে
কোথায় বডি রেট কোথায় আছে?
ক্যাশ মেমো একটু দেখান ক্রয়ের।
কম্পেয়ার করতে হবে না, ডুপ্লিকেট তো মুখস্থ করে লাভ আছে।
এটা ক্যাশ মেমো দেখান, Cash memo.
নাই।
অরিজিনালের সাথে ডুপ্লিকেটটা বিক্রি করছে। হ্যাঁ, ওটা অরিজিনালটা দেখান।
নেই, ক্যাশ মেমো ছাড়া কোনো মাল রাখবেন না দয়া করে।
মুরব্বীরে ডাক দেন। আঙ্কেল, আপনার নাম, মোবাইল নাম্বারটা বলেন।
সবগুলোর ক্যাশ মেমো রাখবেন, এরপর থেকে ক্যাশ মেমো রাখবেন এবং মূল্য তালিকা দিবেন। এই ফুড গ্রেড ছাড়া টেক্সটাইল কালার দোকানে রাখতেই পারবেন না, বিক্রি করা তো দূরের কথা। ঠিক আছে? যেহেতু রেখেছেন, অপরাধ হয়েছে, আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।